চান করে এসছি তো, গরমে পাচ্ছি না একদম। ফ্যানের সামনে শোয়া আমি, এই মানে সামনে ওই হয়ে চুলটা শুকাচ্ছি, ভাবলাম একটুখানি অনলাইন হই। একটু অনলাইন হই, খিদা পাইছে ভীষণ, খেতেও ইচ্ছা করে না, নিয়ে থুয়ে নিয়ে থুয়ে না কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। বাবা রে বাবা, কালকে যা গরমে যা হয়েছে ঘটনা, সেই ঘটনাটা তো আর বলতে পারিনি। বলতে গেলেও ফ্যান ফোন অফ করতে হবে, ও আমার ইচ্ছাও করছে না, অন্য আর একদিন বলবো ফোন কি ঘটেছে সেদিনকে। আমি তো মানে একদম আমার এখন ইচ্ছাও করে না, বুঝতে পারছো তো? হ্যাঁ, রোজ তারিখ কি কেউ না আসলে না আসবে। সেদিনকে কি জানি বলছিল যে আপনি যদি মোবাইল অন করেন, বিশেষ করে ইন্টারনেট অন করেন, ওই আয় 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 আয়, দেখো ডাকলাম বসে পড়লো খ্যাট মেরে। মানে তার নিজের সময় মতো আসবে, যখন আমি নামবো ও তখন আসবে, এসে হাত পা ধরে টানবে, জামা ধরে টানবে, যাতে আমি যেতে না পারি। এক নম্বরের মানে পাজির পা ঝাড়া, তার উপরে যদি আরো কয়েকটা পা ঝাড়া থাকতে পারে, মানে হাত পা ঝাড়া দিয়ে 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 ও এরকম করছে, বুঝতে পেরেছো? আয় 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 আয়, ওরে বাবা, ঘুমিয়ে টুমিয়ে আবার অন্যদিকে উঁকি মারো না। সকাল থেকে খেলো দেলো একেবারে ঘুমাচ্ছে। অবশ্য যা গরম পড়েছে, ওদের গাটা লোমশ তো, ওদের কষ্ট হয় ভীষণ। ওরা মানে গা হাত পা লোমশ তো, গরমে কষ্ট পায়। পুরো মেঝের মধ্যে শুয়ে ঘুমালো, এই উঠলো, এত বড় বড় হাই তুললো, তারপরে দেখো তাকিয়ে রয়েছে ওই দিকটা দিয়ে, তাও আসে না। আসা আসো আসো আসো, তোমার কেমন দিই দেখো। হ্যাঁ, কাজ নেই কম্ম নেই, শুধু ঘুমাচ্ছ তুমি না? এমনি না বাচ্চাটা ভালো খুব, বিড়ালটা, মানে সব কিছু, মানে ও খুব করতে চায়, কাজ করতে চায়, কিন্তু কাজ করতে পারে না, ওর হাতের গ্রিপ নেই তো। সে জানো তো শুয়ে থাকলে মাথার মধ্যে হাত বুলায়, মনে হয় কি বিলি কেটে দিচ্ছে, কিন্তু থাবার জন্য নখে আটকে যায় চুলগুলো, নাহলে মাথার মধ্যে এমন এমন করে হাত বুলাতে থাকে। তারপরে ধরো ঘরের ছিটকিনি খুলবো বা হ্যাজবল খুলবো, ও মা, ও দৌড়ে এসে পিছনে দুই পায়ে দাঁড়িয়ে এইভাবে টান টান হয়ে যায়, জানো তো, এইভাবে টান টান হয়ে যাবে। মানে ভালো, মানে চায় কাজ করতে। আমি বাজার থেকে আসলে দৌড়ে যাবে যে কি খাবো সেটা না, মানে ব্যাগটা ধরার জন্য, কিন্তু ও তো পারে না ধরতে। খুব কাজ করতে চায় জানো না, মানে যখনই আমরা বাইরে যাব, ও বাইরে গিয়ে এসে ধরো কাপড় মেলতে গেছি, কাপড়টা ধরে টানা হ্যাঁচড়া না, মানে ও চাইছে কিছু করতে, কিন্তু ভগবান তো ওরে বানিয়েছে অন্যরকম গ্রিপ। মানে এটা যদি বান্দরও হতো তাহলেও আমি বলতাম যে তোর ওরে কয়েকটা কাজ ভাগ করে দিতাম, যে ধর কাপড় চোপড়টা শুকনো পাতলা হালকা পাতলা কাপড় চোপড়গুলি নিয়ে আয় বা উল্টে দে, মানে এত কাজ যখন করতে চায়, তারপর ঘরে ছিটকিনিগুলি আটকা, বায়া বায়া উঠে করে ফেলতে পারতো সে আর কি, বেয়ে বেয়ে উঠে এত মানে ওই ভীষণ করতে চায়। তারপরে বাজারের ব্যাগটা গুছা, সবজিগুলি ঝুড়ির মধ্যে গুছিয়ে গুছিয়ে রাখ, এগুলি করতে পারতো। কি কাজ করতে চায় জানো না তো, কিন্তু করতে পারে না, ভীষণ কাজ করতে চায়। আবার কি কথা বলতে চায়, মানে আমরা কথা বললে ও কথা বলবে, কিন্তু কোনো কথা তো বোঝা যাচ্ছে না। এমনি ভালো বিড়ালটা, নাক চোখ মুখও ভালো। আমাদের বাড়িতেই হয়েছে এটা, তিনখানা ছিল, একখানা রেখে নিয়ে গেছে, জানি না কোথায় চুরি করেই নিয়ে গেছে, ঘুরে ঘুরে বেড়াতো। বাড়িতে হলো আর একটাকে তো মানে বাঁচানোর জন্য মানে একেবারে প্রাণপণ লড়াই করলাম। এটা বোধহয় রিকেট, পেটের থেকেই বোধহয় রিকেট হয়ে জন্মেছে। আসলে ওর মা ওকে মানে জন্ম থেকেই বুঝতে পেরেছিল এ বাঁচবে না, অনেকবার ওর মা নিয়ে মানে মেরে ফেলার চেষ্টা করেছিল, টেনে টুনে বাঁচিয়েছি, আর পারলাম না। তাও তো 2 মাস বাঁচিয়ে রেখেছিলাম, খাইয়ে খাইয়ে বাবা সে মানে মানে মায়া দয়া এমন হয়ে গেছিল। পরে মানে ও মরে যাওয়ার পরে আমিও অসুস্থ হয়ে পড়েছি, এর জন্য ঠিক করেছি আর না, শুধু খাওয়া দিয়ে রাখবো, এবার নিজেরা নিজেরা সার্ভাইভ করো। এত হাতের তালুতে বড় করে না, তারপর মরে গেলে ভীষণ কষ্ট হয়, ভীষণ কষ্ট পেয়েছি। পাখিটার মতো ছিল, গায়ের মধ্যে বেয়ে বেয়ে উঠতো, হাঁটতেও পারতো না, মানে খুবই অসুস্থ ছিল। অসুস্থ মানে কি, রুগ্ন, বাড়েই না, শুধু পেটটা ফোলা, কৃমি ছিল না কিন্তু, কিন্তু ও ওরকম হাত পাগুলি রোগা রোগা এরকম, মানে রিকেট।
অনেকে তো ভাবতো এটা কি পাখি, সাদা ধবধবে, সবাই ভাবতো এটা কোনো পাখি নিয়ে এসেছি। খুব সে হাতে করে খাওয়া শেখালাম, টুকটুক করে একদিন খেলো তো 4 দিন খায় না, কেমন জানি হয়ে গেল। যা আর কি করা যাবে, খুব কষ্ট পেয়েছি, এর জন্য এবার থেকে আর না। এও বাচ্চা নিয়ে বলে কি তোমাদের বাড়িতে তো বাচ্চা বড় হয়, আমি বলছি না, নিজের বাড়ি রাখো, মানুষের বাচ্চাও আর বড় হবে না, রাখো, অনেক হয়েছে। মানে খাইয়ে দাইয়ে মানে ইসে করে দেওয়া, তোমাকে টাকা দিচ্ছি তুমি বড়, দরকার হলে তোমার খরচও দিয়ে দেবো, নিজের রেখে বড় করো। 2 দিন আনার পরে শখ মিটে যায়, ওইসব চলবে না। আমার কথা হচ্ছে এখন যে যদি বুড়ো বেড়াল থাকে, মানে নিজে খাওয়া পড়া করতে পারে, সেই বেড়াল খেতে পারছে না, বাইরে ছেড়ে দিয়ে গেছে, থাকে না অনেক সময় ত্যাগ করে বা হারিয়ে যায়, সেগুলো এসে খেলো টেলো কোনো ব্যাপার না, কারণ ওরা নিজেরা খেয়ে দিয়ে নিজের মতো থাকতে পারে, সারভাইভ করতে পারে। আর ওরা কি হয়, প্রকৃতির সাথে লড়াই করে ওরা থাকে, মানে ওদের অভ্যাস আছে, দল বেঁধে থাকবে, গাছে উড়বে, কিন্তু একেবারে কুচু বাচ্চা এ পারবো না বাবা। যা করেছি কি না করেছি, ড্রপার দিয়ে রে দিয়ে রে, হাঁচি দিচ্ছে, কাশি দিচ্ছে, ও জল খাওয়ানো, স্যালাইন দেওয়া, আর মানে আমি নিজের দিকে আর তাকাইনি। তারপরে তাও তো বাঁচলো না। আসলে রুগ্ন বাচ্চা, ওর মা কতবার ওর ঘেঁটি কামড়ে নিয়ে চলে গেছে অন্য জায়গায়, মানে নিয়ে গিয়ে ড্রেনের পাড়ে ওই পারে, মানে 2 ঘন্টা না খাওয়ালেই ও মরে যাবে, মানে রোদে বেশিক্ষণ থাকলেই ও মরে যাবে। একবার তো রোদের মধ্যে চ্যাপ্টা হয়ে গেছিল, আমি এ কি কই গেল, ওর মা ঘাড়ে কামড় দিয়ে নিয়ে চলে গেছে। ওর মায়ের থেকে সরিয়ে এনেছি, এনে ওই ড্রপার দিয়ে নুন চিনির জল খাইয়ে তারপর দেখি চাঙ্গা হয়েছে। চাঙ্গা মানে কি মাথা তুলতে পারছে না, একেবারে একেবারে লেটে গেছিলো, একেবারে মানে ন্যাকড়ার মতো হয়ে শুধু পেটটা একটু নড়ছে, মানে আস্তে আস্তে শুকিয়ে যাবে ও। এই করেছি। হ্যাঁ, তাও তো নিজেও জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকতো, ওরা মরার হলে না নিজেই লুকিয়ে থাকে। এই করে করে 2 মাসের ওপর বাঁচিয়েছি জানো। এক ওইটারই 3 নম্বর একটা রয়ে গেছে, ওইটাই থাকা। আমি বলছি মা না, আমিই তো করতাম, মা খাবার টাবার করতাম, যে আর পারবো না, আর কুকুর ছানাও পারবো না, বেড়াল ছানাও পারবো না। এমনিতে বাড়িতে অনেক পাখি টাখি আছে, মনাটা খেলে, আমি আর পারবো না, কারণ আমার নিজেরই এখন প্রচণ্ড শরীর খারাপ। ডাক্তার পুরো রেস্টে ওই করতে বলেছে, সেখানে এইসব হেডেক নিয়ে আমি আর পারবো না। ওদের পিছনে তো দিতে হয়, অসুস্থ বাচ্চার পিছনে প্রচণ্ড দিতে হয়, লেবার দিতে হয়, প্রাণটাকে তো বাঁচিয়ে রাখতে হবে। আমি খাবার প্রচুর আনতে পারি, বাড়িতে আমাদের হোমমেড হয় পুরো খাবার, কোনো ব্যাপার না, সেজন্য দলা দলা করে দিয়ে রাখবো, বোঝাই করে, কোনো ব্যাপার না, একটার জায়গায় এক বাটির জায়গায় 4 বাটি দিতে পারবো, কিন্তু আর মানে ধরে করে আর খাওয়াতে পারবো না বাবা, কিচ্ছু ধরে করে ফোর্স ফিডিং এইসব আর পারবো না করতে, খুব শরীর খারাপ করে।
এমনিতেই কয়দিনের অসুস্থতায় আমার শুধু চোখ দিয়ে জল বেরিয়েছে, ওদের কি অবস্থা হবে কি অবস্থা হবে, শুধু তাকিয়ে রয়েছে ফেল ফেল করে। আর নেই দায়িত্ব মা গো, বাবা বাইরে থাক, দরকার হলে বাইরে দাঁড়িয়ে দুটো খাবার দিয়ে আসবো, তাও ভালো। তা বাড়িতে এসেও খায়, মানে পাড়ারগুলো যখন এর বাড়ি ওর বাড়ি পায় না, জানে এই বাড়িতে পাওয়া যাবে, আসে, তবে ইরেগুলার। আর কয়েকটা আছে রেগুলার, বুঝেছো, ওরা খেয়ে যায়। তাও কখনো এই বেলা খাবে তো কখনো ওই বেলা খাবে। দুটো একটা কুকুর আছে, খেয়ে যায়। তারপর এতে আমাদের পরিষ্কারও হয়ে যায়। ধরো কুকুরটাকে অনেকটা ফ্যান দিই আমরা খেতে, বুঝেছো, এর জন্য শরীরটা আগে রোগা ডিগডিগে ছিল, আর খুব বাচ্চা হতো, মেয়ে মেয়ে কুকুর তো।
তোমার ওষুধ
আমার খাওয়া হয়ে গেছে ওষুধ।
খাওয়া হয়েছে?
হ্যাঁ, ওই যে স্যুপটা খেয়েছি না,
এই তো কখন আমি বেলে দিলাম।
হ্যাঁ ওই পরেই আমি সে ওষুধগুলো খেয়ে নিয়েছি পরপর।
এতগুলো সব এগুলির সঙ্গে ম্যানেজ হয়?
ম্যানেজ, হ্যাঁ অনেকটা চিকেন খেয়েছি না, খেয়েছি, খেয়ে আমি ঠিকঠাক মতোই খেয়েছি। তারপর একটা কুকুর আসে, আগে ডিগডিগে ছিল, অনেক বাচ্চা হতো ওর, মেয়ে কুকুর। আস্তে আস্তে আমাদের বাড়ি খাওয়া ধরেছে, এখনো খায়। এখন আমি তো জানতাম ওগুলি সব ওর বন্ধু বান্ধব, পরে শুনি ওগুলি ওর বাচ্চা। তো যাই হোক, বাচ্চা থাকে না, দেখো অনেকগুলি কুকুর। হ্যাঁ, সেই মধ্যে ওই একটা মেয়ে কুকুর, ওটা রোজ এসে খায়, ওটাই খায়, দুবেলা তিনবেলা এসে খায়। দুবেলা এসে খেলে আমাদের সুবিধা হয় যে রাতে অনেকটা দিয়ে রাখি, সকালে দিই। কিন্তু মাঝে মাঝে দুপুরেও চলে আসে, দুপুরে আসে আসলে রোদের জন্য না এসে বসে থাকে, আসলে খাওয়া। আমরা কি করি ওকে মানে ঘন যে ফ্যান হয় রোজ ভাতের, ঘন ফ্যান দিয়ে মাংস দিয়ে মুড়ি দিয়ে মেখে দিই সকালবেলা এতটা, বুঝেছো, এর জন্য শরীরের হাড্ডিগুলি আস্তে আস্তে ঢেকেছে। আবার রাত্রেবেলাও ভাতটা যা এক্সট্রা থাকে আমাদের, রুটি ভাত যা এক্সট্রা একেবারে মেখে মুখে মাংস দিয়ে মাংসের স্যুপটা দিয়ে একদম করে দিয়ে দিই ওদেরকে, ওর জন্য রেখে দিই। কিন্তু ইদানিং মালটা রাতে আসে না, দিনের বেলা আসে। এই সন্ধ্যাবেলা একবার দেবো, বলে হাত পা ধুতে হয় না, সকালে একবার দিয়ে দিই হয়ে যায়। হ্যাঁ, মানে যা দিই লোকে ওটা পাঁচবারে দেবে, এত বড় একটা গামলা বাটিতে দিই ভাতের, বুঝতে পারছো তো, সারাদিনের ভাতের মানুষ তো একটু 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 দেয়। মানে ধরো প্রায় একবারে যখন খাবার দিই না, 6-7টা রুটির খাবার ঘন করে একদম হয়ে যায়। মানে 6-7টা রুটি দিলে যেমন হবে মানুষের, মানুষ যে 6-7টা রুটি খায় সেটা ছিঁড়ে দিলে, তারপর তার সাথে ফ্যান ট্যান দিলে যেমন হবে, মানে এতটা দিয়ে দিই। তার জন্য চাই তুই আবার রাতে আয়, মালটা আবার বিকেলে আসে। হ্যাঁ, তারপর বোধহয় সারা রাত ওই করে, সারাক্ষণ ক্যাও ক্যাও ঘাও ঘাও করে। তো তুই রাত্রেবেলা এসে খেয়ে কোনো কোনায় লুকিয়ে থাক, তাহলেই হয়।
মূর্খ আছে, এর জন্যই এত বাচ্চা হয়। তুই যখন সে না পাস তো তুই লুকিয়ে থাক কোথাও, তুই খেতেই তো পাচ্ছিস আমাদের বাড়িতে, তুই লুকিয়ে থাক, খেয়ে দে। আমাদের বাড়িতে তো এত গাছপালা আছে, তার আড়ালে এতগুলি বাইরে বাথরুম টাথরুম আছে, তারপরে অ্যাসবেস্টাস রাখা আছে, সেখানে ছাওয়াটার মধ্যে ঢুকে শুয়ে থাক, তোরে তো আর খুঁজতে আসে না ঢুকে। তাহলে এরকম মূর্খের জাত, ও নিজেই বেরিয়ে যায়, কোথাও একটা গাউ গাউ হয়েছে ও দৌড়ে গিয়ে ওর এক গাদা ছেলে কুত্তার সাথে, এর জন্য এত এত বাচ্চা হয়। কি করবো, নিজে যদি ওই না হয় কি করা যাবে? ছেলে কুকুরগুলোর যদি ওই করে দেওয়া যেত তাহলে হতো, কারণ একটা মেয়ে কুকুরকে করে লাভ নেই। কেন বলতো, একটা অপারেশনের পরে ওকে অনেক দেখভাল করতে হয়, তা স্ট্রে কুকুরকে কে করবে এত দেখভাল, করা যায় না ওরকম মনে হয়। তারপরে আছে গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্টে মরে টরেই গেল, হ্যাঁ এই আর কি। তারপরে ওকে কত আটকানো যায়, বাইরে গিয়ে এটা খাবে ওটা খাবে, তোর অপারেশনের পেটে কত কিছু হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে না ইনফেকশন টিনফেকশন না। এই জন্য আমি বড় অপারেশনের পক্ষপাতী না ওর শরীরের ভিতরে। ছেলেদের বরঞ্চ ওইটা করে দিক, তাহলে মেয়েগুলিও নিস্তার পাবে, অন্তত বাচ্চা হওয়ার সংখ্যাটা তো অনেক অংশের কমে যাবে, তাই না? একটা ছেলে 10টা কুকুরকে প্রেগনেন্ট করতে পারে, তাহলে এই আর কি। যাকে এবার একটু উঠি, চুলটা শুকিয়েছে, আর উঠে এই মাত্র উঠে কতগুলি কাজ সেরে আসলাম। দেখি তো কটা বাজে, 21 বাজে, ঠিক 45-এ উঠবো, 45-এ উঠে খাবো দাবো, একটানা আবার কতগুলি কাজ করবো। ভালো লাগে না জানো তো, এখন আর কাজ করতে ইচ্ছা করে না, ওয়েদারটা ভালো না হলে কাজ করতে ইচ্ছা করে না, শরীর ভালো না লাগলে কাজ করতে ইচ্ছা করে না। এখন তো কাজ মানে একটুতেই মানে ক্লান্তি লাগে আমার। ওই ওষুধগুলো খাই তো ভীষণ, অনেক ওষুধ পড়েছে, 11খানা ওষুধ খেতে হয় তো, এই জন্য ভালো লাগে না আমার শরীর সবসময় মানে ক্লান্ত লাগে, ঘুম যে হয় তাও না, মানে শুয়ে থাকতে ভালো লাগে ওই আর কি, বুঝেছো তো? এনার্জি পাই না কোনো কিছুতে, মেন্টালিও এনার্জি পাই না, কারোর সাথে যে একটু কথা বলবো 2 ঘন্টা, খুব লিমিটেড লোকের সাথে কথা বলি। কি যে হয়েছে মাথার মধ্যে, গুড়ি গুড়ি ঘামাচি না কি গরমে নাকি বর্ষায় কি, তবে চুল ওঠে না খুব একটা, এটা ঠিক, চুল খুব একটা ওঠে না, চুল গজায় আরো, যদি একটা চুল ওঠে যেন 4টে চুল গজায়। আর মাথার মধ্যে বুঝতেই পারছো চুল গজালে মানে ন্যাড়া মাথায় চুল উঠলে কুটকুট কুটকুট করতে থাকে, সারাক্ষণ মাথা কুটকুট করতে থাকে, এই আর কি। হ্যাঁ আস, চল আয়, মা ডাকছে, খেয়ে আসি।